এগুলোকে বলা হয় চায়না গ্রেস। এগুলো হচ্ছে রিপোর্টিং করা হচ্ছে, অর্থাৎ বহুদিন গাছগুলো ওই টবে ছিল, দেখুন কিভাবে শিকড় চারধারে হয়ে গেছে। রিপোর্টিং করার সময় সাধারণত করা হয় কি, এর উপরি অংশগুলোকে একটু কেটে দেওয়া হয়, মাটি সমেত শিকড় কাটা হয়ে যায়। আর এটিকে যখন পুনরায় বসানো হয় টবে, যে চারপাশে রাউন্ডিংয়ে এক ইঞ্চি করে ফাঁকা থাকে, যেটা আলগা মাটি দেওয়া হয়, সেই মাটিতে এই শিকড়গুলো পুনরায় খাদ্য সংগ্রহ করে আর গাছটির গ্রোথ হয়। কেন করব প্রশ্ন আসতে পারে, রিপোর্টিং কেন করব? আসলে রিপোর্টিং করার উদ্দেশ্য, গাছটি যে পরিমাণ খাবার প্রয়োজন হয় মাটির তুলনায় সেই পাত্রে শিকড়ে ভরে যায়, খাবার সে ধরনের পায় না, বা আমরা খাবারযুক্ত মাটি দিতে জায়গা পাই না, তাই গাছগুলোকে এইভাবে রিপোর্টিং করা হয়। আর শিকড় যদি নাও কাটি তাহলেও এর পুরনো পাতাগুলোকে পরিষ্কার করে দিতে হয়, আর শিকড়ের মধ্যে যে মাটি আবদ্ধ আছে সেটাকে খুলে ঝাড়িয়ে দিতে হয়। দিলে ওই অংশে পুনরায় নতুন মাটি যখন দেওয়া হয়, সারযুক্ত মাটি, সেই মাটি থেকে খাদ্য সংগ্রহ করে বাঁচতে থাকে এবং সুন্দরভাবে তার গ্রোথ হয়।
নতুন চারা নিতে চাইলেও এখান থেকে নিয়ে নেওয়া হবে।
আর নতুন চারা এখান থেকে নিয়ে আমরা আলাদা পাত্রে লাগিয়ে সে পাত্রেও এই ধরনের গাছের সৌন্দর্য ভরে তুলতে পারি।
এই দেখুন,
একে চায়না গ্রাস বলা হয়। মূলত এগুলো ইনডোর প্ল্যান্ট হিসাবে ব্যবহার করা হয়, বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে এগুলোকে রেখে দেওয়া হয়। এগুলো রাখলে বাড়ির যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, ঠিক তেমনিভাবে দূষিত যে সমস্ত বায়বীয় পদার্থগুলো থাকে তা শোষণ করে নেয়, আর অক্সিজেনযুক্ত বাতাস রুমের মধ্যে বা বাড়িতে সরবরাহ হয়। তাতে যেমন বাস্তুতন্ত্র ঠিক থাকে, ঠিক তেমনিভাবে বাড়ির বাড়িতে বসবাসকারী মানুষজনেরও শারীরিক এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়।
রিপোর্টের জন্য প্রস্তুত হয়ে গেছে। এবার আমি এটা সার দিয়ে ওইটা বসাচ্ছি, ওই ওই মাটিটা।
এখানে মাটিযুক্ত সার দেওয়া আছে, অর্থাৎ আগে থেকে তৈরি করে রাখা হয়েছে। এইবার নিচে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করার পর পুনরায় এটিতে বোস করে দেওয়া হবে। মূলত খোলাঙ্গুচি দেওয়া হয় এই পাত্রে যে ফুটো থাকে সেই ফুটোতে যাতে পলি জমে না বন্ধ হয়ে যায়, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য এই ধরনের ব্যবস্থা করা হয়। আর কিছু বালি দিয়ে দেওয়া হয়, মোটা দানার বালি, বা আমরা বালি চালালে যে খুঁয়ো বের হয়, দানা বের হয়, সেই দানা দিলে আরও ভালো হয়। তাহলে জলটা সহজে, অতিরিক্ত জলটা সহজে পড়ে যাবে বা ঝরে চলে যাবে।
এটা সরু বালি লেয়ার।
এটি হচ্ছে বালি এবং মাটি মিশ্রিত একটি লেয়ার দেওয়া হচ্ছে, যেখানে জলটা মূলত পরিশ্রুত হবে। এইবার সারযুক্ত মাটি দেওয়া হচ্ছে।
সান, ও সান, চলে আসো
এইবার দেখুন পুরনো মাটি সমস্ত ঝাড়িয়ে দেওয়া হয়েছে, এ শুধু শিকড়গুলো রয়েছে।
পেছনে।
এইবার এটিকে বুশ করে দেওয়া হবে টবের মধ্যে, আর নতুন মাটি দেওয়া হবে
দাঁড়া, এর মাটি মাঝখানে
টবে। তো এইবার বসানো হয়ে গেছে, এবার সার মাটি দিয়ে বাকি অংশটা ভরিয়ে দেওয়া যাবে।
পঞ্চাশ এবং কি এমন বেশি পঞ্চাশ।
এইবার এই গ্যাপগুলিতে সারযুক্ত মাটি দেওয়া হচ্ছে, যেখান থেকে গাছটি তার খাবার সংগ্রহ করবে।
প্রথমে হালকা থাক, জল দিলে মাটি বসলে আবার দেবো।
হুম।